পর্যাপ্ত কর্মী নেই কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে। অধিকাংশ রোগী রেফার করা হচ্ছে জেলা হাসপাতালে। পর্যাপ্ত পরিকাঠামোর অভাবে সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা মিলছে না রোগীদের। একের পর এক এমার্জেন্সি রোগীকে রেফার করে দেওয়া হচ্ছে জেলা হাসপাতালে। চিকিৎসক থাকলেও থাকছে না সাপোর্টিং স্টাফ। হাসপাতাল চালাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকেরা। সোমবার রাতে এমনই ছবি দেখা গেল এই কামাখ্যাগুড়ি হাসপাতালে। পর্যাপ্ত কর্মী নেই কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে। অধিকাংশ রোগী রেফার করা হচ্ছে জেলা হাসপাতালে। পর্যাপ্ত পরিকাঠামোর অভাবে সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা মিলছে না রোগীদের। একের পর এক এমার্জেন্সি রোগীকে রেফার করে দেওয়া হচ্ছে জেলা হাসপাতালে। চিকিৎসক থাকলেও থাকছে না সাপোর্টিং স্টাফ। হাসপাতাল চালাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকেরা। সোমবার রাতে এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এই ঘটনার কোথাও নয়, প্রান্তিক জেলা আলিপুরদুয়ারের এই কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালেরই। কর্তব্যরত একজন চিকিৎসক ও একজন নার্স মিলে কোনোভাবে চালাচ্ছেন গোটা হাসপাতাল। একজন গ্রুপ ডি স্টাফ থাকার কথা থাকলেও তিনি একদিন হঠাৎ আসেননি। বিনা নোটিশে না আসায় সমস্যায় পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালে রয়েছে প্রসূতি বিভাগ, মহিলা বিভাগ, পুরুষ বিভাগ ও ইমার্জেন্সি। সব মিলিয়ে গ্রামীণ হাসপাতালে একেবারে স্টাফের অভাবে ভুগছে কর্তৃপক্ষ। সূত্রের খবর, তিনজন গ্রুপ ডি স্টাফ রয়েছে হাসপাতালে। এছাড়াও হাতে গোনা কয়েকজন নার্স ও চিকিৎসক। উল্লেখ্য, নিম্ন আসাম সহ কয়েক লক্ষ মানুষ একমাত্র ভরসা এই হাসপাতাল। সোমবার রাতে দুর্ঘটনাগ্রস্ত এক ব্যক্তি এই কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে সামান্য পরিষেবা দিয়ে রেফার করা হয় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে। কিন্তু কেন কেন পাঠানো হচ্ছে তাদের? সাফ দাবি, পর্যাপ্ত কর্মীর অভাব। কর্তব্যরত চিকিৎসক কি জানিয়েছেন শুনবো তারপর।
স্যার, আপনি একাই ডিউটি করছেন, এই যে বেশ কয়েকজন পেশেন্টকে রেফার করে দেওয়া হচ্ছে, কেন স্যার? ওখানে গ্রুপ ডি স্টাফের
অ্যাকচুয়ালি কি হয়েছে, আমাদের এখানে মানে কার গ্রুপ ডি আছে সেটাও আমি জানি না, কিন্তু মাঝে মধ্যে এরকম দেখি গ্রুপ ডি থাকে না। তো যার জন্য আমাদেরকে বাধ্য হয়ে কিছু কিছু জিনিস মানে ইয়ে করতে হচ্ছে, রেফার করতে হচ্ছে, যেগুলো স্টিচ পিসের ব্যাপার আছে একটু বেশি। প্লাস আমাদের এখানে মানে গ্রুপ ডি স্টাফের অভাবও আছে, তিনজন না চারজন আছে, তো ওরা ঠিক ম্যানেজ করতে পারছে না, ওদেরও অসুবিধা হচ্ছে। তো গ্রুপ ডি স্টাফের খুব দরকার আমাদের এখানে।
আজকে তো গ্রুপ ডি স্টাফ নাই কোনো, মানে একাই আপনি ডিউটি করছেন?
হ্যাঁ, একাই ডিউটি করছি আমি আর একজন নার্সিং স্টাফ।
তো স্যার, আপনি একাই ডিউটি করছেন।
এই প্রসঙ্গে বিএমওএইচ কে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করা হলে তিনি জানান, পর্যাপ্ত স্টাফ নেই ব্লক স্বাস্থ্য দপ্তরের। একাধিকবার স্টাফের দাবিতে জেলা স্বাস্থ্য দপ্তরকে জানানো হলেও সুরাহা হচ্ছে না। একাধিকবার চিঠি করা হয়েছে। এক প্রকার বাধ্য হয়েই প্রাইমারি ট্রিটমেন্টের পর জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হচ্ছে। এতে সমস্যায় পড়ছেন রোগীর আত্মীয়রা। কি জানাচ্ছেন তিনি শুনবো।
স্যার, বলছিলাম যে ওই হাসপাতালের স্টাফের অভাবে রোগীর আত্মীয়দের অভিযোগ একটা, রেফার করে দেওয়া হচ্ছে রোগীদের।
গ্রুপ ডি স্টাফের অভাব এরকম নয়, আমাদের অ্যাকচুয়ালি সাপোর্টিং স্টাফের অভাব আছে, সত্যিই তাই আছে। এবং সেই জায়গায় যতটা পারা যাচ্ছে আমরা সাপোর্ট দিচ্ছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেখানে আমাদের রাখা সম্ভব হচ্ছে না সেই ক্ষেত্রে আমাদের রেফার করতে হচ্ছে, এটা সত্যি কথা। যতটা পারছি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু সত্যিই মানে আমাদের যদি একটু সাপোর্ট দেওয়া হতো তাহলে আমরা আরো বেশি হয়তো পেশেন্ট রাখতে পারতাম।
নার্সিং স্টাফও কম আছে স্যার, এরকম একটা অভিযোগ আছে।
নার্সিংহোমে গ্রুপ ডি মানে কম আছে।
বেশ কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট আসছিল রাত্রিবেলা, আজ তাকেও রেফার করে দেওয়া হয়।
হুম।
এই ধরনের এর আগেও এই ধরনের ঘটনা ঘটে এই গ্রামীণ হাসপাতালে।
আমাদের হসপিটালে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমাদের স্পেশালিটি সাপোর্ট দেওয়া সম্ভব নয়, আমাদের সেরকম জায়গা নেই, কিন্তু আমাদের যতটা প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া সেই জায়গাটা এনশিওর করেই তারপরেই রেফার করা হয়েছে। কিন্তু হ্যাঁ, আমাদের সাপোর্টিং স্টাফের অভাবে আমাদের একটু সমস্যা ভোগ করতে হচ্ছে, এটা মানে এটা মানতে আমরা বাধ্য।
এমনি যে স্যার জানাবেন মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই যে আপনার স্টাফ কম জানিয়েছেন এরকম বিষয়।
হ্যাঁ, একদম জানানো আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো আছে।
ঠিক ঠিক, ওকে স্যার, thank you.